গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমার সোনামা চলে এসছে। যেই আমি ভিডিও করতে বসবো অমনি দেখো চলে এসেছে, দেখেছো? নানি, আমার নানি। ও আমাকে দিদা বলে না জানো তো, আমি কিন্তু ওর দিদা, ও আমাকে নানি বলে।
দিদি, নানি, হ্যাঁ হ্যাঁ।
এটা আমার নানি। তো তোমরা ওকে কেউ ভল্টু বলবে না, ঠিক আছে? ওর নাম কিন্তু ভল্টু নয়। তোমার নাম কি মা বলে দাও?
আইচি চক্রবর্তী,
আয়ুষী চক্রবর্তী। আর তোমাকে সবাই আমরা কি বলে ডাকি?
আইচি চক্রবর্তী,
না, আয়ুষী চক্রবর্তী না, মিমি।
মিমি।
হ্যাঁ, ওর ডাক নাম হচ্ছে মিমি। তোমরা সবাই ওকে মিমি বলে ডাকবে, ঠিক আছে? ওর ডাকনাম মিমি।
আমাদের
সোনামার ডাকনাম যেমন সোনামা, ভালো নাম কিন্তু আমরা জানি না, সেরকম ওর ভালো নাম আমি কিন্তু তোমাদেরকে জানিয়েই দিচ্ছি। রোহন আটকে রেখেছে মেয়ের নাম, কিন্তু আমি বাপু আটকাবো না আমার নানির নাম।
আইচি চক্রবর্তী,
আমার নানির নাম বলে দাও, তোমার ভালো নাম বলে দাও, তোমার ভালো নাম।
নানি, নানি, আইচি।
হ্যাঁ, আয়ুষী, আয়ুষী চক্রবর্তী ওর ভালো নাম। আমাদের সোনামার ভালো নাম আমরা কবে জানতে পারবো আমরা বাপু জানি না, রোহন যবে জানাবে, কিন্তু আমি জানিয়ে দিলাম। আমার সোনামাকে তোমাদের কেমন লাগে তাহলে কিন্তু তোমরা জানাবে, কমেন্ট করবে। আর কি করবে মা?
সবাই
সাবস্ক্রাইব করবে। ওরাও শিখে গেছে, বিশ্বাস করো। আমাদের সাথে সোনামা যেমন বলে না লাইক সাবস্ক্রাইব সব বলে, আমার সোনামাও বলে। বলে দাও লাইক, like কেমন করে বলবে?
like, subscribe,
লাইক বলো, subscribe, share করে দেবে কিন্তু,
like, subscribe, share. এটা সাবস্ক্রাইব কিন্তু
সাবস্ক্রাইব কিন্তু, হ্যাঁ দেখো সাবস্ক্রাইব কিন্তু, সবাই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। তো বলে দিলাম আমি, ও কিন্তু বলে দিচ্ছে তোমাদের সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, বলে দিলাম।
বলে দিলাম আমি।
তো চলো, একটা ভিডিও দেখেছি লিসানের, সে ভিডিওটা ভীষণ ভালো লেগেছে, সেই ভিডিওটা নিয়েই কিছু কথা বলতে চলে এসেছি। আর পেছনে এরকম হবে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও, তোমাদের কাছে ছেড়ে দিলাম। আমাদের সোনামাকে যেমন আমরা ছেড়ে দিয়েছি, তোমরা ভালোবাসো, সেরকম আমার মিমিকেও তোমাদের কাছে আমি দিয়ে দিলাম। এবার তোমরা মিমিকেও একটু ভালোবাসা দিও সোনামার মতন, আমাদের সোনামার মতন, মারিয়ামের মতন, তোমরাও কিন্তু আমার মিমিকে ভালোবাসা দিও। বলো, আমাকে ভালোবেসো কিন্তু। তো চলো লিসানের ভিডিওটা নিয়ে এখন কিছু কথা আমরা বলবো। কাল পরশু দিনকে লিসানের সাথে, লিসান বলছি সরি, আমাদের সোনামার সাথে দেখা করতে এসেছেন কিছু মানুষজন, এত ভালো লেগেছে। তাদেরকে পুরোটা ভালো করে দেখতে পাইনি কারা এসেছে না এসেছে। ওই যাওয়ার সময় একটু আধটু স্টেশনে খেতে যাচ্ছে, এইখান থেকে শুরু হয়েছিল ভিডিওটা। ওনারা এসেছে, আদর করছে, করছে, জিনিস দিচ্ছে, এইগুলো সেইভাবে আমি দেখতে পাইনি। তো লিসানের ভিডিওটা থেকেই দেখলাম যে একজন দিদি দেখা করতে এসেছেন, সোনামার জন্য অনেক জিনিসপত্র নিয়ে এসেছে। আর লিসান রোহন সেই বিরিয়ানির দোকান, উফ বাবা বাবারে বাবা, সত্যি বিরিয়ানিটা কিন্তু মারাত্মক লেভেলের খেতে, বিশ্বাস করো। আমিও ওইখানে দুদিন খেয়েছি, দুবার খেয়েছি, দুদিন মানে দুবার খেয়েছি, রোহন খাইয়েছে। বিশ্বাস করো দারুণ খেতে, দারুণ, খুব সুন্দর খেতে। আমি কিন্তু চিকেন বিরিয়ানি খাই না খুব একটা। গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে কি, বিশ্বাস করো। তো যাই হোক, সোনামার জন্য জিনিস এনেছে, সাথে রোহন আর লিসানের জন্যও এনেছে। তো অনেক কিছুই এনেছে, কি এনেছে সেটা লিসান বলেছে পরে পরে দেখাবে আমাদেরকে। আমি কিন্তু অপেক্ষা করে বসে আছি কি গিফট দিয়েছে দেখার জন্য। আর সোনামাকে গিফট সত্যি প্রচুর মানুষ প্রচুর গিফট দেয়। সোনামার মধ্যে একটা কি আছে সেটা কিন্তু আমরা সত্যি যারা ভালোবাসি তারা কিন্তু বুঝতে পারি না, যে সোনামার মধ্যে একটা আলাদা রকম মায়া বলো, টান বলো, আকর্ষণ বলো, সবটা কিন্তু আছে। জানি না আরও অনেক বাচ্চা আছে যাদের প্রতি এরকমভাবে মানুষ মনে হয় ভালোবাসা দেয়নি আজ পর্যন্ত। আমি যতদূর দেখি ততদূর দেখি যে আরও তো অনেক বাচ্চাই আছে যারা হঠাৎ করে কুড়িয়ে পাওয়া, হঠাৎ করে দাদুর দিদিমার সাথে মা বাবার সাথে ঝগড়া হওয়া বাচ্চা, কুড়িয়ে পাওয়া বাচ্চা, পুকুরের ধার থেকে তুলে নিয়ে আসা বাচ্চা, তারপরে হচ্ছে গিয়ে আরও নানান রকম রাস্তায় পড়ে আছে এই সেই বাচ্চা, অনেক তো দেখলাম। কিন্তু জানি না কেন সোনামার প্রতি প্রতিটা মানুষের এতটা ভালোবাসা, জানি না রোহনের থেকেও সোনামাকে বেশি মানুষ কিন্তু ভালোবাসে, এটা কিন্তু একদম ঠিক কথা। রোহনকে যতটা মানুষ ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসে সোনামাকে। সোনামা হচ্ছে কিন্তু রোহনের লক্ষ্মী, যাই বলো না কেন। রোহন তোমাকে একটা কথা বলবো বাবা, তুমি সবসময় সোনামার যত্নটা নিও। সোনামার কিন্তু যত্নটা ঠিক মতন হচ্ছে কি না আমি জানি না, তুমি বাবা তুমি খুব ভালো করে জানবে, কারণ আমি তো তোমাদের বাড়ির কাছাকাছি থাকি না যে বলবো না দেখে, না দেখে কোনো কথা আমি একদমই বলি না। তবে সোনামাকে কিন্তু তুমি খুব যত্ন করে রেখো, ও হচ্ছে তোমার জীবনের লক্ষ্মী। এই লক্ষ্মীটাকে যদি তুমি ঠিক রাখতে পারো, তুমিও একদিন দেখবে এমন একটা জায়গায় তুমি তোমার নিজের কাজের দ্বারা আর এই সোনামার মানে কি বলবো, সোনামার ভালোবাসায় তুমি একদিন অনেক বড় হবে। সাথে সোনামাকেও অনেক অনেক শিক্ষা, ভালোবাসা, ভালো শিক্ষা দিয়ে বড় করতে পারবে, সত্যি বলছি। তো যাই হোক, জিনিসপত্র দেওয়ার আগে দেখলাম খেতে চলে গেলেন, খেতে মানে খাওয়া থেকে শুরু হলো আর কি, বিরিয়ানি খাওয়া নিয়ে যাওয়া থেকে দেখলাম ভালোই লাগলো। আমারও মনে পড়ে গেল ওই দোকানে খাওয়ার কথা, সাথে সাথে আবার যেদিন যাবো আবার ওখানেই খাবো, তারপরে অন্য কোথাও খাওয়ার কথা হবে। আমি একটু মজা করে বলি তোমাদেরকে, তোমরা কিন্তু রাগ করো না কেউ। আর তারপরে যাই হোক, রাস্তায় দাঁড়িয়ে রোহন খুলে ফেললো গিফট। হ্যাঁ, সব গিফট না, সব গিফট খোলেনি রোহন, দাঁড়িয়েছিল একটা জায়গায়, সোনামা নাকি ঘুম পেয়ে গেছিলো। সোনামা তেলের ডিব্বার ওপরে, মানে ওই যে তেলের যে ওই জায়গাটা থাকে ওই জায়গার ওপরে মাথা দিয়ে শুয়েছিল, মানে সোনামার ঘুম পেয়ে যাচ্ছিলো। স্বাভাবিক ব্যাপার, সকাল থেকে যদি বাচ্চাটা বাইকে বাইকে ঘোরে তা ঘুম তো পাবেই। বেশ বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য সোনামার একটু ঘুম পাচ্ছিল। আর বাইকের সামনে বসিয়ে একটা ঘুমন্ত বাচ্চাকে নিয়ে যাওয়া, সামনে বলো পেছনে বলো, আমি এরকম অনেক দেখেছি বাবা মা আছে, বাচ্চাটা পুরো ঘুমোচ্ছে, পেছনে কেউ নেই, বাবা বা মা স্কুটি করে নিয়ে যাচ্ছে, বাবা হয়তো বাইকে করে নিয়ে যাচ্ছে স্কুল থেকে, বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, বাবাকে জড়িয়ে ধরে ঘুমোতে ঘুমোতে চলে যাচ্ছে। কিন্তু বাই চান্স যদি একটা বাম্পার বলো বা একটা গর্ত বলো, একটা জার্কিং হয়, বাচ্চাটা যদি পড়ে যায়, আমার ভীষণ ভয় হয়। তো কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সেখানে না একটা মানে ওটা একটা মনে হয় অ্যাড না কিছু একটা ছিল, আমার অতটা মনে নেই। তো সেখানে একটা বেল্ট পাওয়া যায়, সেই বেল্টটাতে বাচ্চাটাকে পুরো বেঁধে নিয়েছিল। বাবা বাইকটা চালাচ্ছে, তার সাথে বাচ্চাটাকে পুরো পেছনের সিটে বসাই, বাচ্চাটাকে পুরো বেল্ট দিয়ে বাঁধা, মানে বাবার সাথে, বাবার সামনে ওইখানে আটকানোর জায়গাটা, বাচ্চাটাকে পুরো পিঠের সাথে আটকানো। ছোট কিন্তু নয় বাচ্চাটা, আমাদের মারিয়াম না, সোনামার থেকেও আরেকটু লম্বা হবে বাচ্চাটা, আমাদের মিমি সোনার মতন বাচ্চাটা, একটু বড় সড়ো লম্বা চেহারা, ওই রকমই 3-4 বছরই বয়স, বেশি নয়। তাকে ওই পিঠের সাথে একদম বেঁধে নিয়েছে, পেছনেই বসে আছে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু ঘুমাচ্ছে, মনের আনন্দে সে ঘুমাচ্ছে, তার বাবা নিশ্চিন্তে বাইকটা চালাচ্ছে, কারণ ওই বাচ্চাটা পড়বে না, কোনোভাবেই কোনো দিক দিয়ে পড়বে না। তো আমি বলবো রোহন, তুমি একটু সার্চ ফার্চ করো তো, করে দেখো তো যে এই জিনিসটা কোথায় পাওয়া যায়। তুমি যখন বাইকে করে ওকে নিয়ে যাও না, ওকে এখান তুমি সামনে থাকো, সামনে থেকে ওকে বেঁধে নেবে, তাহলে কি হবে বলো তো? ওই কোলে নেওয়ার ব্যাগগুলোর কথা বলছি না, যেটা মারা নিয়ে যায় সামনে পেট পিঠে বাচ্চাকে বসিয়ে নিয়ে আটকে দেয় না, ওই জিনিসটা না। তো লিসানের ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে অনেক জিনিসপত্র নিয়ে এসেছেন উনি, কিন্তু ওনাদের মুখগুলো ভালো করে দেখতে পেলাম না, যে কারা কারা এসেছে ঠিকভাবে মুখগুলো দেখতে পেলাম না। একদম লাস্টের দিকে গিয়ে দেখলাম যখন ওরা আর কি খাওয়া দাওয়া শেষ করে প্ল্যাটফর্মের ওপর চলে এসেছে এবং সোনামাকে কোলে নিয়ে আদর করছে, মানে ওদের যাওয়ার টাইমটা চলে এসেছে সেই টাইমটা। তার আগে সোনামাকে নিয়ে যে গল্প, খেলাধুলা, জিনিসপত্র দেওয়া, সেগুলো কিন্তু ঠিক মতন আমি মনে হয় দেখিনি, এখন জানি না সেটা লিসান ভালো করে দেখিয়েছে কিনা। তো সেখান থেকে দেখলাম যে উনি কেঁদে ফেলেছেন, সোনামাকে কোলে নিয়ে উনি চোখের জল মুছছেন। সত্যি করেই এই জায়গাটা দেখে কিন্তু আমারও খুব খারাপ লাগছিল। সত্যি করে জানি না কেন সোনামাকে মানুষ এইভাবে ভালোবেসে ফেলেছে, জানি না। তো এই জায়গাটা যদি রোহন ঠিকভাবে ধরে রাখতে পারে, তাহলে মনে হয় আরও অসংখ্য মানুষ সোনামাকে আরও বেশি ভালোবাসবে। যদি সোনামাকে নিয়ে প্রতিদিন রোহন ভিডিও দেয়, তো আজকে যদি 3 লাখ মানুষ রোহনকে মানে 1 লাখ মানুষ রোহন বলছি সরি, আমাদের সোনামাকে ভালোবাসে, রোহন যদি প্রতিদিন ভিডিও দেয় তাহলে মনে হয় আরও এরকম লাখ লাখ মানুষের কাছে আমাদের সোনামা পৌঁছে যাবে। আর প্রতিদিন সেই মানুষগুলো তাকে প্রচুর আশীর্বাদ করবে। এমন একটা কমেন্ট থাকে না যেখানে সোনামাকে কেউ বাজে বাজে কথা বলে, তাই না? সোনামাকে কিন্তু প্রত্যেকে আশীর্বাদ করে, ভালো থাকো রোহন, ওকে ভালো করে পড়াশোনা করাও, ভালো করে দেখো, যত্ন নিও, এই সেই তাই নানান রকমভাবে ওকে ভালো রাখার চেষ্টা করে। আর মানুষ দূর দূরান্ত থেকে ওকে দেখতে আসে, ওর জন্য জিনিস পাঠায়। কত সুন্দর সুন্দর জিনিস উনি পাঠিয়েছেন, যদিও সবটা দেখিনি। একটা জিনিস উনি বলেছিলেন বাড়ি গিয়ে দেখতে, কিন্তু রোহন রাস্তাতেই সেটা খুলে ফেলেছে। আর সেটা কি সুন্দর সুন্দর দুটো রিং পাঠিয়েছেন উনি, দিয়েছেন আর কি, পাঠিয়েছেন না, উনি সোনামাকে দিয়েছে দুটো সোনার রিং। কিন্তু রিং দুটো যথেষ্ট বড় হয়েছে, ওইটুকু একটা 2.5 বছরের বাচ্চার জন্য যথেষ্ট বড়। ওটা সোনামা পড়তে পারবে যখন আর কি ও কলেজ টলেজে পড়বে বা 11-12-এ পড়বে, তখন যদি পড়ে তো পড়বে, কিন্তু এখন না অত বড় রিং কেউ পরে না। ওই রকম রিং আমি বিয়ের পর পরতাম। তো কেন বলো তো, আমি আগেও বলেছি রিং পরতে আমি ভীষণ ভালোবাসতাম। আমার নাকটা যখন ফুটিয়েছিলাম তখন নাকেও আমি রিং পরতাম, এরকম গোল্ড রিং ছিল আমার নাকে। তো যাই হোক, পরবর্তীকালে এই যে এরকম জিনিস পরে নিয়েছি। কিন্তু আমিও রিং পরতে খুব ভালোবাসতাম, ওর থেকেও বড় সাইজের রিং ছিল আমার। কিন্তু ওই যে বললাম কান কেটে নেওয়ার ভয়, টেনে ছিঁড়ে নেওয়ার ভয় থাকে, কারণ বাচ্চা মেয়ে যখন স্কুলে যাবে বা তোমার কলেজ যাবে, পড়াশোনা করতে বাইরে বেরোবে, তখন কিন্তু ওটা খুব রিস্ক থাকে। ওই বড় ইয়ে এখন আর কেউ পরে না, ওই বড় বড় রিং এখন আর কেউ পরে না। পরলেও খুব সাবধানে পরে, একটু বড় ম্যাচিওর হলে পরে, কিন্তু তবুও সাবধানের মান নেই। রোহনকে বলবো কোনো সময় তুমি ওকে এখন এই বড় রিংটা পরাবে না। এখনও সোনামার কানে কিন্তু ব্যথা আছে রোহন। রোহন যখনই ওই কানটা দেখাতে যায়, সোনামা কিন্তু কিছুতেই দেখাতে দেয় না। আমার মনে হচ্ছে ঠিকভাবে তুমি ওষুধ লাগাওনি ওকে, ভালোভাবে কানটার যত্ন তুমি নাওনি। এটা আমি একদম পরিষ্কার বলতে পারি, কারণ আমিও বাচ্চা, আমার মেয়েদের কান ফুটিয়েছিলাম। কিন্তু আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, 5 বছরের আগে ফোটানো যায় না, একটা পুজো হয় আমার শ্বশুর বাড়িতে, তো সেই পুজোটার পর কান ফোটাতে হয়। কিন্তু আমাদের বাড়িতে সেই নিয়ম ছিল না। আমার তো ছোটোবেলাতেই আমার জ্ঞান হওয়ার আগেই কান ফুটিয়ে দিয়েছিল, ছুঁচ সুতো দিয়ে কান ফুটিয়ে দিয়েছিল, আমার মনে আছে, খুব লেগেছিল আমার, সুতো দিয়ে কান ফুটিয়ে দিয়েছিল। তারপর আমার মা গরম ইয়ে করে করে, সেটা আমি আমার মার মুখে শুনেছি, আমি আমার মেয়েদেরকে সেটা করেছি। ডাক্তারখানা থেকে কান ফুটিয়ে নিয়ে এসেছি, আর ছোটো মেয়ের কানটা আমি পার্লার থেকে ঠিক এরকম বন্দুক দিয়েই ফুটিয়েছিলাম। কিন্তু বোরোলিন গরম করে করে প্রতিদিন 3 বার 4 বার করে লাগিয়েছি। লাগাতে দেবে না আবার কি, বাচ্চারা আবার দেবে না কি কথা, হবে না ওইসব কথা, দিতে হবে তোমাকে। তো সেইভাবে লাগিয়েছি, না ব্যথা হয়েছে, না পেকেছে, না পুজ হয়েছে, কিচ্ছু হয়নি, লালও হয়নি। তো তুমি সেখানে, আমি জানি না এতদিন ধরে বাচ্চাটার কানে কেন ব্যথা, ও রীতিমতো ব্যথা আছে বলেই ও কানে হাত দিতে দেয় না, দেখাতেও দেয় না। তো আমি তোমাকে বলবো যে এরকম বড় বড় রিং তুমি এখন ওকে একদমই পরাবে না।
যিনি দিয়েছেন জিনিসটা খুবই সুন্দর দিয়েছেন, খুবই ভালো জিনিস দিয়েছে, কিন্তু ওগুলো এখন ওকে একদম পরানো যাবে না। আর ওই জিনিস পরে রাস্তাঘাটে বেরোনো যে কি রিস্ক, বাপরে বাপ, গলায় একটা সোনার চেন পরে বেরোতেই এখন ভয় লাগে, টুক করে হাত দিয়ে টেনে নিয়ে নেবে, বুঝতেই পারা যায় না। এমন চোরেরা এখন উন্নত মানের চোর হয়েছে। আগে তো তাও ধরা মরা যেত, চেন টেনে নিলেও গলা থেকে বুঝতে পারতো, এখন মানুষ বুঝতেও পারে না, টুক করে কোন সময় কেটে নিয়ে চলে যায়, ব্যাগের ভেতর থেকে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, কেউ টেরও পায় না। ওরা ঠিক টের পায় কোন জায়গায় ব্যাগটা আছে, ছোট কোনো পার্সে তুমি টাকা নিয়েছো বা কিছু সোনাদানা টুকটাক আছে বা মোবাইল আছে, কোথা দিয়ে কিভাবে কেটে যে নিয়ে চলে যাবে বুঝতেও পারা যায় না। তো সেই জন্য বলছি যে খুব সাবধান। ওই দুলটা খুবই সুন্দর হয়েছে রিংটা, কিন্তু এই মুহূর্তে তুমি ওর কানে কিন্তু পরানোর চেষ্টাও করো না, কারণ ও তো নিজেই বাচ্চা, তারপরে স্কুল টুল যাবে, কোথায় কোন বাচ্চার সাথে হুড়োহুড়ি করবে, খেলতে গিয়ে টানটুন লেগে যাবে, কানের লতিটা কিন্তু কেটে যাবে। তো যাই হোক, আমার ভালো জিনিস ভালো কথা বোঝানোর দরকার, আমি বোঝালাম, এই বাকিটা রোহনের ওপর নির্ভর করবে, কারণ মেয়েটা তো তার। তো যাই হোক, সবটাই ভালো লাগলো। সোনামার জিনিসগুলো দেখার জন্য অবশ্যই আমি আগ্রহ নিয়ে বসে আছি, কারণ আমি বলেছি আমার কিন্তু গিফট পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার মতন তোমরা কারা কারা ভালোবাসো গিফট দেখতে, পেতে আর দিতে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো রোহনের সাথে সাথে লিসানকেও দিয়েছে, এটাও আমার খুব ভালো লেগেছে। আর মারিয়ামকে নিয়ে রোহনের আমাদের সোনামার ভিডিও কিন্তু অনেকদিন পাচ্ছি না লিসান, এটা যেন আমরা পাই, জানি না তুমি আজকে দেবে কি না, তবে আমি চাই সবসময় হয় রোহন নয় লিসান নয় মুস্তাকিন, তিনজনের থেকে রোজ যেন কারোর না কারোর থেকে আমরা সোনামাকে আর মারিয়ামকে দেখতে পাই। তো চলো, এটুকুনি বলার ছিল, বেশি বড় করবো না ভিডিওটা। খুব ভালো লেগেছে, মানুষ কত ভালোবাসে আমাদের সোনামাকে, এটা হচ্ছে তার প্রমাণ। কোথায় কোথার থেকে মানুষ চলে আসে সোনামাকে দেখতে, আর সোনামাকে ছেড়ে যেতেও কষ্ট পায়, ওনার চোখের জলটা সেটাই প্রমাণ করে দিল। ওনার সাথে কিন্তু আরও অনেকেই এসেছে, তাদের সামনেই উনি বাচ্চাটাকে কোলে নিয়ে জড়িয়ে ধরে কিন্তু চোখ থেকে জল বের করে দিয়েছে। সোনামা তো আমাদের কেউ না, না কেউ না, কিন্তু তারপরেও সোনামা যে এমন একটা জায়গা আমাদের মনের মধ্যে করে নিয়েছে না, সেইটা আমরা কেউ জানি না কিভাবে সোনামা আমাদের ভেতরে এতটা ঢুকে গেল। তো চলো, আরও দুটো বাচ্চা রয়েছে, মারিয়াম রয়েছে, আমাদের মিমি সোনা রয়েছে, সবাইকে নিয়ে আমাদের পরিবার যেন খুব সুখে শান্তিতে বেড়ে ওঠে, এটাই আমরা সবার কাছে চাইবো। সব দর্শকরা যেন বাচ্চাদেরকে আশীর্বাদ করবেন, বাচ্চাদের ভালোবাসবেন, বাচ্চাদের নিয়ে ভিডিওগুলো দেখবেন, এটুকুনি আমরা চাই আপনাদের কাছে। আর আমাদের কাছে কিচ্ছু চাওয়ার নেই, আশীর্বাদ করবেন বাচ্চাগুলো যেন ঠিকভাবে বড় হয়ে ওঠে। মারিয়ামের মতন সুন্দর মানে পড়াশোনা, তারপর গান, কত বাচ্চা পারে বলুন তো এইটুকু বয়সে, খুব সুন্দর, খুব ভালো। ভগবান ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করুক। তো আমাদের তিনটে বাচ্চা, আপনাদের কাছে আমরা সব সময় বাচ্চাগুলোকে নিয়ে আসি, বাচ্চাগুলোকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, আমরা এটুকুনিই চাই। আর সোনামার জন্য, মারিয়ামের জন্য অনেক অনেক ভালোবাসা। আর মিমি সোনা তো আমার কাছেই আছে, তার জন্য তো অনেক ভালোবাসা থাকেই, তাই না? আমার সাথে সাথে আপনারাও মিমি সোনাকে সোনামার মতন, মারিয়ামের মতন ভালোবাসবেন, এটাই আমি চাই সব সময়। তো চলো এটুকুনি রাখলাম। কমেন্ট বক্স যেন আমার ভর্তি থাকে সবার কমেন্টে, ঠিক আছে? চলো টাটা।